Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভোটের টিকিট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি, আর তার আড়ালে তোলাবাজি। হ্যাঁ, শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই ঘটেছে কলকাতার হৃদয়স্থল পার্ক স্ট্রিটে। শেক্সপিয়ার সরণি থানার পুলিশের গত রাতে গ্রেপ্তার করেছেন এক ব্যক্তিকে। অভিযোগ, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে প্রতারণা করেছিলেন তিনি। এই ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। শুক্রবার রাত কলকাতার ব্যস্ত পার্ক স্ট্রিট, হঠাৎ সাদা পোশাকে হানা দেয় শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করা হয় একটি হোটেল থেকে। ধৃতর নাম নাজমুল শেখ। পুলিশ সূত্রে খবর, কয়েকদিন ধরেই অভিযোগ আসছিল তৃণমূলের টিকিট পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলছে নাজমুল। প্রভাবশালী নেতাদের নাম করে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল 2026 সালে বিধানসভার ভোটে প্রার্থীপদও জোগাড় করে দেবেন। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগ, তিনি বলেছিলেন আমি অভিষেকের লোক, আর এই পরিচয় ব্যবহার করে প্রতারণা করেছিলেন। মানে বুঝতে পারছেন কত বড় সাহস, অভিষেকের লোক বলে এই রকম করছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে খাচ্ছে একজন নেতা, ভাবা যায়? অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন না। অভিযোগকারীর দাবি অনুযায়ী নাজমুল বেশ কয়েকজনের বলেছিলেন তার সঙ্গে টিকিট যোগাযোগ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, চাইলে তিনি বিধানসভার টিকিট পাইয়ে দিতে পারেন। এবিপি আনন্দ এবং আনন্দবাজার সূত্রে খবর, এক নেতাকেই প্রথমে প্রলোভন দিয়েছিলেন তিনি। সেই নেতা বিষয়টি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামক স্ট্রিটের অফিসে জানান। সেখান থেকেই পুরো ঘটনা পুলিশের নাজিরে আসে বা পুলিশ নজরদারি করতে শুরু করে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকেই একটি পরিকল্পনা করা হয়। নাজিমুলকে বলা হয় একটি হোটেলে গিয়ে আলোচনা করতে। তিনি যেমনটি ভাবছিলেন তেমনটি হাজির হন, কিন্তু তার আগেই সেখানে প্রস্তুত ছিল কলকাতা পুলিশ। অভিযুক্ত ঢোকার পরই সাদা পোশাক ঢুকে ধরে পড়ে পুলিশ। ধরে ফেলে তার প্রতারণার সমস্ত চক্র। নাজিমুল একটাই কি এই চক্রে চালাচ্ছিলেন, নাকি এর পিছনে আরও কেউ জড়িত? এই প্রশ্নও এখন সামনে। পুলিশ জানিয়েছে তদন্ত চলছে, যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের খোঁজও চলছে। এছাড়াও এই ঘটনায় আরও কোনো নাম উঠে আসছে কিনা তাও দেখার বিষয়। সেদিকেও নজর রাখবে শেক্সপিয়ার সরণি থানার আধিকারিকরা। এই ঘটনার জোরে রাজনৈতিক মহলের উত্তেজনা। তৃণমূলের অভ্যন্তরীণ সূত্র বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেন চান এমনকি প্রতারকদের কড়া শাস্তি হোক, কারণ দলের নাম ব্যবহার করে যে কেউ প্রতারণা করলে তা সরণি দলের ভাবমূর্তি আঘাত করে। সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই ভেবেছেন, দলের নাম করে বা তাদের বড় বড় বিশিষ্ট বর্গীদের নাম করে যখন কেউ খারাপ কাজ করে নিশ্চয়ই তাদের নাম ভাঙিয়ে খায়।
তাই জন্যই নাম যাতে না খারাপ হয়, তাই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে এই ব্যবস্থা নিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ভাঙিয়ে টিকিট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি আড়ালে তোলাবাজি। কলকাতার রাজনীতি এমনকি সাধারণ মানুষের মাঝেও চাঞ্চল্যকর ঘটনাটি ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, 2026 সালে বিধানসভার ভোটের আগে কি আরও এমন প্রতারণা চক্র সক্রিয় হয়ে উঠবে? পুলিশের তদন্তে কি নতুন নতুন তথ্য সামনে আসবে? উত্তরের অপেক্ষায় বসে গোটা রাজ্যবাসী। এই ঘটনাটি আপনার কি মত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। খবরটি যদি তথ্যবহুল বলে মনে হয় তবে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। নতুন নতুন ব্রেকিং নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরও মোটিভেশান পেতে সাহায্য করে। নিত্য নতুন আরও ভিডিও করার চেষ্টা করি যাতে আপনারা নতুন নতুন খবর পান, তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যাই হোক, খবরটা কেমন লাগলো সবার আগে আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করলাম। বেশি বেশি করে সাপোর্ট দেখিয়ে খবরটা ভাইরাল করার চেষ্টা করলাম। অবশ্য অভিষেক ব্যানার্জি একদম খারাপ লোক নয়, অভিষেক ব্যানার্জি ভালো লোক। তাই জন্য তিনি তার নাম ভাঙিয়ে খাওয়ার দরুন তাকে কঠোর হাতে শাস্তি দেওয়ার জন্য পুলিশের হাতে তুলে দিয়েছেন। জয় অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। সবাই ভালো থাকবেন, আগামী দিনে আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে।